হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ভাবছি সন্ধেবেলা টিফিন বাড়িতে কী বানানো যায়। প্রত্যেকবারে আমি বাইরে থেকে মশলা মুড়ি, তারপরে যেটাই পারি মানে কিনে এনে খাই। তো আজকের ভাবলাম বাড়িতে মশলা মুড়ি বানানো যাক। তো মশলা মুড়ি বানাতে যা যা লাগে সব আছে, পেঁয়াজ, টমেটো, গাজর, তারপরে বিট, শসা, তারপরে ছোলা, এই যাবতীয় যা যা দেয় সব আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করে যেও না। তো আমি এখন ঘরে কেমনভাবে মশলা মুড়ি বানাই তো তেমনই মশলা মুড়ি বানাবো। তো চলো দেখতে থাকো। তো এদিকে নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, বিট, শসা, ধনেপাতা, লঙ্কা, ঝুরি চানাচুর আর হচ্ছে ছোলা। তো এদিকে দেখতে পাচ্ছ এগুলো আমি ছুলে সুন্দর করে একটা গামলায়ও নিয়ে নিলাম। তো এগুলো ধুয়ে নিয়ে কুচি কুচি কাটা হবে এখন। তো এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, বিট, টমেটো, ঝুরি চানাচুর, শসা, ছোলা, আমি এগুলো সব কুচি কুচি করে সব কেটে নিলাম। তো একটা গামলায়ও নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে লঙ্কার ধনেপাতাটা একসাথে মিক্সড হয়ে গেছে, তাই বুঝতে পারছো না লঙ্কা দিয়েছি কি না। তো মশলা মুড়িতে একটু ঝাল না হলেও ভাল লাগে না, একটু ঝাল ঝাল হলে বেটার। তো এখানে একটু দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তো এখন দেবো একটু হালকা করে লবণ। তো আবার লবণ না দিলেও আবার মানে মশলা মুড়িটা কীরকম পানসা পানসা হয়ে গেলে অতটা ভাল লাগে না। তো এখন এটাকে ভালোভাবে এখন একটু মেখে নেব। ভালোভাবে মেখে নিলে তাহলে একটা ভালো সেন্ট বেরোবে আর কি, তার জন্য ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি এখানে বিট দিয়েছি, তো গাজর পাইনি তার জন্য বিট দিয়ে দিয়েছি। বিট দিলে একটু মানে মুড়িটা একটু দেখবে লাল লাল হয়ে যায়। তো বিট দিয়েও তোমরা একবার খেয়ে দেখবে বাড়িতে বানিয়ে, খুব ভালো লাগে। তো এখন আমি এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব, ভালো যেন একটা সেন্ট আসে। তো এখন কি দেওয়া যায়, এখন দেওয়া যায় মুড়ি। এই যে মুড়ি দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে মুড়ির সাথে যা যা দিয়েছি সুন্দর করে মেখে নেব।
তো দেখতে পাচ্ছ এখানে মশলা মুড়ি নিয়েছি একটা ছোট বাটিতে, কেননা এটা দেবো আমার শাশুড়ি মাকে খেতে এই মশলা মুড়িগুলো। তোমরা ভাবছো যে বাচ্চা ছেলের চেয়েও বেশি খাই, তো কেননা শাশুড়ি মা সন্ধ্যেবেলায় কিছু খেলে রাত্রে ভাত খেতে পারে না, তার জন্য তাও ভাবলাম একলা একলা খাবো মুড়ি, তো ভাবলাম অল্প কটা দিয়ে আসি। তো চলো দেখবে এগুলো দেবো তখন কি বল, তো আসো।
তুমি অল্প কটা খাবে, ভাত খেতে পারবে, 10টার দিকে দেবো ভাত।
আরে খাও খাও,
তো মাকেও দিয়ে এসেছি, তোমরা দেখতে পারলে। মা মানে সন্ধ্যাবেলা কিছু খেলে রাত্রে ভাত খেতে চায় না, তাই অল্প কটা দিয়ে এসেছিলাম। তো এখানে এখন আমরা মানে মশলা মুড়ি এখন খেতে বসছি, সন্ধ্যের টিফিন। তো ওই বোনটা মানে ক্যামেরার সামনে আসবে না, মুখ তাই ঢাকিয়ে নিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো মশলা মুড়ি। তো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।